এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন যে এইচএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আমরা এই ভিডিওটি পুরোপুরি দেখি এবং পুরোপুরি ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি ভিডিওটি দেখি। এইচএম online technology একটি প্রতিষ্ঠিত বিষয় ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। যেখানে এই যেমন সরকারি চাকরি আজকে বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ দেওয়া হবে, যেখানে রয়েছে দেখেন বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার, নেভি জব সার্কুলার দুই হাজার পঁচিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। ইউটিউব চ্যানেলে আপনারা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে নোটিফিকেশন পেতে এইচএম অনলাইন টেকনোলজিকে সাবস্ক্রাইব করুন। এখানে সরকারি বেসরকারি সকল ধরনের ভেরিফিকেশন করা চাকরি পেয়ে থাকবেন এবং ভিডিও, ফানি, শর্ট ভিডিও সব ধরনের ভিডিও পেয়ে থাকবেন। ছেলেদের ছেলেপোলাপানের কার্টুন, শিশুদের সব পেয়ে থাকবেন। তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং পুরোপুরি ভিডিওটি দেখুন এবং অ্যাপ্লাই করবেন কীভাবে ডিসক্রিপশনে দেওয়া থাকবে ভিডিওর। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দেখান দেখুন এখানে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে Bangladesh Navy Job Circular দুই হাজার পঁচিশ কর্তৃপক্ষ হতে এক জুন দুই হাজার পঁচিশ প্রকাশ করে থাকা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী মোট সাতজন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষ উভয়কে তিন জব ক্যাটাগরির পদে নিয়োগ দেওয়া হবে। অনলাইনে আবেদন করতে পারবেন। এই দেখুন অনলাইনে আবেদন করতে পারবেন এবং এই আবেদন লিঙ্ক এখানে দেওয়া আছে, দেখুন মনোযোগ দিয়ে। এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। অনলাইনে আবেদন চলবে এক জুন দুই হাজার পঁচিশ ইংরেজি সকাল দশটা থেকে শেষ হবে তিরিশ জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। নিচে নেভি জব সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। মোট শূন্যপদ বাংলাদেশ নৌবাহিনী মোট তিনটি জব ক্যাটাগরিতে পদে মোট সাতজন যোগ্যতা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগ দেবে। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তাই আর দেরি না করে শর্ত সাপেক্ষে তিনটি জব ক্যাটাগরিতে সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশের নাগরিকের নির্দিষ্ট জেলায় নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য আবেদন নৌবাহিনী আহ্বান করেছে। বাংলাদেশ নৌবাহিনী চাকরিতে আবেদন করার জন্য প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। শুধুমাত্র বাংলাদেশি আঠারো বছর থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং যা সরকারি চাকরির ধরন সরকারি চাকরি প্রকাশ করেছে H M online technology YouTube channel প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল। স্থায়ী সরকারি চাকরি জব ক্যাটাগরি তিনজন লোক তিনটি এবং লোক মোট লোক সাতজন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। নির্দিষ্ট বিষয়ে স্নাতকের স্নাতকোত্তর পাশ লাগবে চাকরির পদ অনুযায়ী। তিরিশ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি হিসেবে সাধারণত প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর লাগবে। বাইশ বেতন গ্রেড বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আর দেরি না করে যারা যারা এখন আবেদন করেননি তারা তারা এখনই আবেদন করুন এইচএম অনলাইন টেকনোলজির এই ভিডিও দ্বারা, যারা যারা নৌবাহিনীতে এখন অ্যাপ্লাই করেননি। তাই ইনস্ট্রাক্টর সিএসও তিন দুইজন নেবে, তারপর এ এ এন এস ও তিন তিন চারজন নেবে, এবং এএসও সিও একজন। বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। দেখুন, আর দেরি না করে আপনারা এখনই অ্যাপ্লাই করুন। এখানে অনুযায়ী যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন।